আজকের পর্বে আমি আপনাদেরকে নিয়ে যাব the ancient capital of Sikkim বা সিকিমের প্রাচীন রাজধানী এবং ভারতবর্ষের মাচু পিচ্চু Pelling এর Rabdentse Ruins।
তো এইবারে আমরা Rabdentse রুইনের দিকে যাচ্ছি এই রাস্তা দিয়ে। এটা হচ্ছে বার্ডস প্যারাডাইস, আর এখান থেকে বেরিয়ে এসে পাশের রাস্তা Rabdentse ruins.
Rabdentse, যেটিকে অ্যানসেন্ট ক্যাপিটাল অফ সিকিম বলা হয়ে থাকে, কারণ ষোলোশো সত্তর থেকে আঠারোশো চোদ্দ অবধি এইটি ছিল সিকিম রাজ্যের দ্বিতীয় রাজধানী।
তো এই রাস্তা ধরে আমাদেরকে এক কিলোমিটার হাঁটতে হবে Rabdentse Ruins যাওয়ার জন্য। অ্যান্ড সেইখান থেকে অ্যাকচুয়ালি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, মানে মাউন্টেন রেঞ্জ দেখা যায় Rabdentse Ruins থেকে। বাট আজকে ওয়েদার ভালো না, জানি না আমাদের কপালে কি আছে। স্টিল যাওয়া যাক, পৌঁছে গিয়ে দেখাবো আপনাদেরকে আমরা কি দেখতে পাচ্ছি Rabdentse Ruins থেকে।
তবে এই Rabdentse নামক জায়গাটি এককালে সিকিমের রাজধানী হিসেবে পরিচিত থাকলেও গোর্খা সেনাবাহিনীর আক্রমণের কবলে পড়ে আজ এটি কেবলই এক পরিত্যক্ত প্রাসাদ এবং কিছু বৌদ্ধ স্মৃতিস্তম্ভের ধ্বংসাবশেষেই পরিণত হয়েছে। গা ছমছমে ফরেস্টের ভেতরের রাস্তা ধরে হাঁটতে হাঁটতে হঠাৎই খেয়াল করলাম যে
হাফ হাফ হলো এতক্ষণে, এতক্ষণে আমরা হাফ এসছি, এখনো টু ফিফটি মিটার আসতে হবে এখান থেকে, এখনো টু হান্ড্রেড মিটার। হ্যাঁ, আরে ভাই রোদটা উঠেছে দেখ। এইবারে মনে হচ্ছে Rabdentse Ruins থেকে আমরা মাউন্টেন রেঞ্জটা দেখতে পেলেও পেতে পারি, দেখা যাক কি হয়। এখনো টু হান্ড্রেড মিটার যাবে, সো খুব একটা টায়ারিং না, বাট হ্যাঁ আর কি জল টল ক্যারি করলে কোনো অসুবিধা হবে না ট্রেকিং করতে। আর টু হান্ড্রেড মিটার গেলে আমরা পৌঁছে যাবো Rabdentse রুইন্সে। সুন্দর জায়গা, আমি অনেক আগে এসেছিলাম একবার ছোটোবেলায় ক্লাস থ্রিতে পড়তে, তারপরে আবার এখন এসেছি। এক্সাইটমেন্ট সে আগের মতোই রয়েছে। So let's see.
একটু ভালোভাবে লক্ষ্য করলে অবশ্যই দেখতে পাবেন Rabdentse রুইন্সে পৌঁছানোর সম্পূর্ণ রাস্তা জুড়েই ছড়িয়ে রয়েছে অনেকগুলি প্রেয়ার স্টোনস। সাধারণত স্থানীয় বাসিন্দারা দুর্গম পাহাড়ি পথের প্রদর্শক হিসেবেই এইগুলিকে ব্যবহার করে থাকেন।
Rabdentse Ruins যে অ্যানসেন্ট পার্টটা আছে সেখান থেকে আর একশো মিটার দূরে রয়েছি আমরা। তো অলমোস্ট পৌঁছেই গেলাম। বারোটা দশে হাঁটা শুরু করেছিলাম, মোটামুটি পনেরো মিনিট মতো লাগলো পৌঁছাতে। জায়গাটা খুব সুন্দর, এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাওয়া যায়, বাট আজকে তো বাজে ওয়েদার, তো আজ কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, রোদই ওঠেনি, এখন সাড়ে বারোটা বাজছে, তো ভাবুন। সো এইটা হচ্ছে Rabdentse Ruins.
এই মনুমেন্ট বা স্মৃতিস্তম্ভটি প্রথম চোগিয়াল ফুনসোক নামগিয়ালের পুত্র দ্বিতীয় চোগিয়াল তেনসুং নামগিয়ালের দ্বারা ষোলোশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যেটিকে ভারতবর্ষের প্রত্নতাত্ত্বিক বা আর্কিওলজিক্যাল সার্ভে বিভাগ থেকে একটি জাতীয় গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভ হিসেবেই ঘোষণা করা হয়েছে।
আমরা এখন এখান থেকে এই ওপরের সিঁড়িটা ধরে যাচ্ছি, এটাই লাস্ট পয়েন্ট Rabdentse Ruins। এইটা আর কি ওই ভিউ পয়েন্ট, এখান থেকেও আছে, ওপরের দিকেও যাওয়া যায়, এই রাস্তা দিয়ে ওপরের দিকে গেলেও লাস্ট মানে ওখানে অবধি যাওয়া যায়। ওখান থেকে অ্যাকচুয়ালি অন্য টাইমে আসলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায় ক্লিয়ার স্কাই থাকলে। আজকে পুরো মেঘ আর ফগ রয়েছে, তো আমরা হোটেলের রুম থেকেও দেখতে পাইনি কাঞ্চনজঙ্ঘা, আমাদের এক্সপেকটেশনও ছিল না, বাট একটু রোদ উঠেছে তাই মোটামুটি ক্লিয়ার দেখা যাচ্ছে জায়গাটা। তো আপনারা একটু ঠিকঠাক টাইম দেখে প্ল্যান করবেন, নাহলে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখার চান্সেস নেই।
তবে আপনাদের অনেকের কাছেই হয়তো এই Rabdentse নামক জায়গাটি ভারতবর্ষের মাচু পিচ্চু নামেও পরিচিত। এই ধ্বংসাবশেষের মধ্যে রয়েছে একটি বৌদ্ধ মন্দির এবং একদম দক্ষিণ প্রান্তে রয়েছে একটি সিংহাসন, যেটি ধর্মীয় কমপ্লেক্স ছিল। তাই মনে করা হয় যে স্থানীয়রা এই জায়গাতে এসেই রাজার সঙ্গে সাক্ষাৎ করতেন ও সাথে প্রার্থনাও করতেন। আর এইটি হলো সাত ফুট লম্বা একটি সাদা মার্বেল পাথরের স্ল্যাব, যেটিকে স্থানীয়রা রিসুম গোম্পা নামক একটি মঠের অবস্থান বলেই মনে করেন।
এখান থেকে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, বাট অন্য টাইমে এই জায়গাগুলো থেকে মাউন্ট কাঞ্চনজঙ্ঘা পুরো রেঞ্জ দেখতে না পাওয়া গেলেও মাউন্টেন রেঞ্জ কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যায়। এখন কিন্তু কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না due to fog, and we are very unlucky. এখানে Pelling য়ে এসে তিন দিন থাকলাম, দুদিন কালকেও থাকবো, তো এখনও অবধি একবারের জন্য আমাদের কপালে কাঞ্চনজঙ্ঘার দর্শন হয়ে ওঠেনি। দেখুন সূর্য নেই বলতে গেলে, সূর্য নেই, একটুখানি জাস্ট বেরোচ্ছে, আবার মেঘে ঢেকে যাচ্ছে। তো আমাদের কপালই খারাপ। বাকি এই হচ্ছে জায়গাটা Rabdentse Ruins. এবারে ওই দিকটায় গিয়ে দেখি, ওই সাইডটায় যাবো।
সো আপনারা যখন আসবেন এই rabdentse ruins, মানে আপনারা যখন Pelling ট্রিপের প্ল্যান করবেন একটু টাইমটা দেখে শুনে করবেন। এই টাইমে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না এমন কিন্তু নয়, বাট ফিফটি ফিফটি চান্সেস রয়েছে। তো আপনারা Pelling-এ যেখানেই থাকুন না কেন এই সময়ে পুরো কপালের ওপরে কাঞ্চনজঙ্ঘার দর্শন পাওয়াটা আমরা কিন্তু একদমই পেলাম না। Rabdentse Ruins কিন্তু খুব সুন্দর জায়গা, আর এটা হচ্ছে অ্যানসেন্ট ক্যাপিটাল অফ সিকিম। তো বুঝতেই পারছেন এখানকার স্ট্রাকচার দেখে। যারা আমরা যারা বহরমপুরবাসী বা মুর্শিদাবাদবাসী অ্যাকচুয়ালি, তারা কিন্তু খুব ভালো রিলেট করতে পারবো, কারণ আমাদের এই মুর্শিদাবাদের কাটরা মসজিদ কিন্তু ঠিক এইরকমই।
های شکایت کنم از دست تنهای شکایت. نیا همراز و یا یک هم زبانی.
এখান থেকে কিন্তু ভিউ কিছুটা এরকম, পুরোটাই কুয়াশা ভরা, মেঘ ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না আকাশে। তো মোটামুটি Rabdentse Ruins যা যা দেখার দেখলাম। এন্ড এইবারে আমরা এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে Rabdentse Ruins পার করে এবার আমরা আবার রাবাংলার উদ্দেশ্যে রওনা দেবো। রাবাংলা যাওয়ার পথে যা দেখতে পাবো দেখাবো। সময় এখন একটার বাজছে প্রায়, হাতে কিছুটা সময় আছে। চারটের মধ্যে আমরা অ্যাকচুয়ালি ডে এন্ড করে দিই, মানে যা যা দেখার দেখে নিই, কারণ পাহাড়ের দিকে রাস্তা তো বুঝতেই পারছেন খুব একটা ভালো না। তো চারটে সাড়ে চারটের মধ্যে যা যা দেখার কমপ্লিট করে আমরা আবার রিটার্ন করে যাই আমাদের হোটেলের দিকে। আজকে তো আমরা রাবাংলা যাবো, এরপরে কোথায় যাওয়া যায় দেখি। তো তো Rabdentse Ruins কিন্তু অ্যাকচুয়ালি সুন্দর, বাট মানে জায়গাটা তো সুন্দর, সবসময়ই সুন্দর, বাট হ্যাঁ আমরা এখন কাঞ্চনজঙ্ঘার ভিউটা পেলাম না, বাকি সব কিছুই কিন্তু দেখলাম, বেশ ভালো লাগলো। আপনারা অবশ্যই আসবেন, আপনাদেরও ভালো লাগবে। এখানেও কিন্তু ঢুকতে গেলে একশো টাকা টিকিট, Rabdentse Ruins কিন্তু টিকিট লাগে না, বাট বার্ড স্যাংচুয়ারিতে একশো টাকা টিকিট লাগে ঢোকার জন্য, ঠিক আছে। তো যদি আপনারা মনে করেন যে বার্ড স্যাংচুয়ারি স্কিপ করবেন, তাহলে সেটা করে দিয়ে Rabdentse Ruins চলে আসবেন, টিকিট লাগবে না। জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটা রাস্তা উপরের দিকে আসতে হবে, তাহলেই Rabdentse Ruins পৌঁছে যাবেন। এটা হচ্ছে অ্যানসেন্ট ক্যাপিটাল অফ সিকিম, ঠিক আছে। তো এই মোটামুটি এখনকার আপডেট।